আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী
কামলিওয়ালা রে। নবীর জন্য যাদের মনের মধ্যে নবী প্রেম আছে, যাদের মনের মধ্যে নবীর ভালোবাসা আছে, তারা জোরে জোরে বলবে,
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, কামলি বালা রে নবী কামলি বালা রে, কামলি বালা রে নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
আওয়াজ কি ঠিক আছে? হ্যাঁ, মাশাআল্লাহ, ঠিক আছে আওয়াজ। তবে আমার এখনো পছন্দ হয়নি, এই আওয়াজ কিন্তু বাইরে যাচ্ছে না। বছরে একবার ইতিহাস তৈরি করে দিতে হবে। কচি গলা ভেঙে চানাচুর ঝুড়ি ভাজা যা পারে হয়ে যায়, বছরে একবার, ঠিক আছে ইনশাআল্লাহ। যারা বাইরে আছে তারাও যেন চলে আসতে বাধ্য হয়। এইরকম হাত দেখাবো, জোরে বলবে সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে তোমাদের জন্য একটা গাছ দেওয়া হবে এবং নামায় আমলে 40টা করে নেকি হবে। হাত দেখাবো, জোরে সুবহানাল্লাহ বলবে, ঠিক আছে? দেখবো দুটো ছন্দ গাইবো, দুটো ছন্দে কে সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে দেখবো।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন
আলোতে ভরে। জোরে হবে না সুবহানাল্লাহ? একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ?
আজ পাপে ভরা ছিল কালো আধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে। যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে,
সে দয়ার নবী মায়ার নবী,
আরো জোরে
দয়ার নবী মায়ার নবী,
সবাই মিলে
দয়ার নবী মায়ার নবী
কামলি বালা রে,
সে দয়ার নবী মায়ার নবী
কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে,
সে দয়ার নবী মায়ার নবী,
আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
পেছনের বাচ্চাগুলো ওরা দিচ্ছে না, কচি তোরা দিসনি তো, এক টাকার বে হবে না, দেখবি এক টাকারও বে হবে না তোদের। যারা নবীর জন্য আওয়াজ দেবে না তাদের বে হবে না। এবার দেখি কারা কারা বিয়ে করতে চায়। একটা ছন্দ হয়েছে, আর একটা ছন্দ গাইবো। এই ছন্দে দেখবো কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিল, সেই দুজনকে উপহার দেওয়া হবে, ঠিক আছে? দামি উপহারটা আছে তো ব্যাগে? আছে তো? আচ্ছা ব্যাগে থাক, এখন বার করার দরকার নেই, বার করলে সবাই জোরে আওয়াজ দেবে, তাই না? এখন দেখাবো না, যারা আওয়াজ দেবে তাদের জন্য দেখানো হবে। আর একটা ছন্দ গাইবো, রেডি? সবাই রেডি? ফুল চার্জ দিয়ে নাও, দেখবো।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখেরই কাজল।
জোরে হবে না সুবহানাল্লাহ, আর একটু চিল্লে হবে না।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখেরই কাজল। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখেরই কাজল। যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে,
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী
কামলি ওয়ালা রে,
সে দয়ার নবী মায়ার নবী
কামলি ওয়ালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে,
সে দয়ার নবী মায়ার নবী,
আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
বলো তো কোন বাচ্চাটাকে তোলা যায়? সবাই তো আওয়াজ দিয়েছে। হ্যাঁ, আমি এক টাকা দেখেছি, তুমি এক টাকা দেখাও তো। আপনারা দেখেছেন? ভাইজান আপনি বলেন তো কোন বাচ্চারা সবচেয়ে জোরে আওয়াজ দেয়? আপনার চোখ গেছে তো, এক টাকা তোলেন তো দেখি। কারণ একটা দামি জিনিস, আমি বাবা, আমার বাপ আকবর বাদশা নয় যে আমি সবারই দামি জিনিস দিতে পারবো। আমি খুব গরিব মানুষ, আমি দুটো দামি জিনিস নিয়ে এসেছি, এই দুজনকে দিতে পারবো, সবাইকে তো দেওয়া সম্ভব নয়। কাকে তোলা যায়? তবে আমি এক টাকা দেখেছি, ওই ওই টুপিওয়ালা বাচ্চা, বলছি তুই উঠে দাঁড়া, ওই যে ওই বাচ্চারা, ওই বাচ্চারা, হ্যাঁ তুই একটু সামনে আয়। ওরে বাবা, ও আওয়াজ দিচ্ছে বলে ওর কান টান চেপে ধরে এইরকম করে একদম, ওরে বাপরে বাবু সর্বনাশ। সামনে আয় বাবা, সামনে আয়। খুব ভালো আওয়াজ দিয়েছে এই বাচ্চাটা। আচ্ছা ঠিক আছে, আর একজনকে লাগবে আমার, একটুখানি দেখেন, আর একটা ছন্দ গাইছি আমি, ঠিক আছে? এই বসে বসে বেয়াদবি করলে হবে না, বসো, নবীর শানে গজল হবে, নবীর জন্য আওয়াজ হবে, ভদ্রভাবে আওয়াজ হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। জোরে আওয়াজ দাও, দাদা ভাইরা কিন্তু চেক করছে কে দিচ্ছে, আর একটাকে নেবো। আচ্ছা বলে দিই আমি, এই কি উপহার দেবো তোমরা শুনবে? শুনবে কি উপহার দেবো? বলে দিই, তাহলে আওয়াজটা জোরে হবে। তোমরা আমার বুড়িমা গজল শুনেছো? বুড়িমা বুড়িমা শুনেছো? আমি নবীর স্টেজে দাঁড়িয়ে আছি, মিথ্যা বলবো না, পিরান আছে, মাথায় পাগড়ি আছে, মিথ্যা বলছি না। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব, কথা দিলাম। এইবার যারা যারা বুড়িমা নিতে চায়, একজন কিন্তু পেয়ে গেছে, এই বাচ্চাটা কিন্তু বুড়িমা অলরেডি পেয়ে গেছে, আর একজন পাবে কে আমি জানি না, তবে যে জোরে আওয়াজ দেবে দাদা ভাইরা যাকে দেখাবে তাকে উপহার দেওয়া হবে। রেডি? সবাই রেডি? দেখি।
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। জোরে হবে না সুবহানাল্লাহ, একটু চিল্লে বলো না সুবহানাল্লাহ। কোন দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। কোন দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই বলো দয়ার নবী মায়ার নবী।
কাকে নেবেন আপনি বলেন? একটাকে দেন, আমার একটা লাগবে। কোচে এদিকে আয় বাবা, এখানে আয়। মাশাআল্লাহ, এই বাচ্চাটা খুব পছন্দ হয়েছে। তুমি দেখেছো কোনটা? কই কই কোনটা?
ওটাই করছি, ওঠ তুই, হ্যাঁ ওঠ। ও চোখ দেখো লাল হয়ে গেছে।
আয় বাবা একটা সামনে। মাশাআল্লাহ। ভাই তোমরা কেউ রাগ করো না, ঠিক আছে? তোমরা কেউ রাগ করো না। যাদেরকে দেখিয়েছি আমি তাদেরকে নিয়েছি। তবে আমি নূতন মানুষ, এখানে আমি নূতন। তোমরা যতক্ষণ বসে থাকবে আমি যতক্ষণ থাকবো উপহার দিয়ে যাবো শুধু, ঠিক আছে? কই সামনে সরাই, মাইক দাও ওর কাছে, মাইক দাও। এখন তোর নাম একটু বলতো বাবা।
আরিয়ান গাইন।
গাইন? তুই গাইন? কোথায় বাড়ি?
দক্ষিণ বাউনিয়া।
মাশাআল্লাহ, দক্ষিণ বামুনিয়া। এর কাছে দাও। কইছি তোমার নামটা একটু বলো তো বাবা।
তামিম তরফদার।
তোমার বাড়ি?
দেউলি।
দেউলি কোথায় এখানে? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে। এই দুটো বাচ্চা সত্যি খুব ভালো আওয়াজ দিয়েছে, সবাই দিয়েছে আওয়াজ। তার মধ্যে দুটো বাচ্চাকে আমি পছন্দ, মানে আমরা দেখলাম সত্যি কথা এরা জোরে আওয়াজ দিয়েছে। আজকের এই গজলের মাহফিলের জন্য বাচ্চা কাচ্চা এবং যুবক ভাই বোনেরা কতটা পরিবর্তন হয়েছে জানেন? এখানে যে যুবক ভাইগুলো আছে, যদি সবার ফোন চেক করা হয়, যদি একটা তাদের ফোনে গান থাকে, 100টা কিন্তু গজল ওয়াজ থাকবেই। এটা কিন্তু পরিবর্তন হয়েছে। আজকের বাচ্চাগুলো গান বাজনাগুলো ছেড়েছে গজলের মাহফিলের জন্য। আল্লাহ পাক এখানকার প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক এবং আল্লাহ পাক এদেরকে হায়াতকে দারাজ করুক। সকলে বলি আমিন। কই কইছে বুড়িমা দে। আচ্ছা দাঁড়াও, এই দেখো এই যে বুড়িমা, আমি বলেছিলাম দামি জিনিস, এখানে লেখা আছে দেখ বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছিস তোরা? দেখা গেছে বুড়িমা লেখা আছে না? আমি কখনো গজলের বই বার করিনি, এবছর একটা গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য। কেননা এইরকম মাহফিল হলে ওরা কি করে, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত মাইক নিয়ে পুরো নাঙল চষার মতো করে। হ্যাঁ, কি হচ্ছে না হচ্ছে দেখে না। তো এদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, তো এদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। তোমরা চিন্তা করো না, এখন অনেক বুড়িমা আমার ব্যাগের মধ্যে আছে, ঠিক আছে? তোমাদেরকে উপহার করা হবে। তোমরা খুশি তো? খুশি তো? ধরো তোমরা দুজন মিলে একবার জোরে তকবীর দাও তো, নারে তাকবীর।
বাবারে বাবা, কি খাস রে ভাই তুই। এলাম মাশাআল্লাহ, আমাদের আক্তার 20 টাকা দিয়েছে, যাও আল্লাহ তোমাদের অনেক বড় করুক, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, চলেন আপনারা এবার আমাকে ফরমাইশ করুন, কোন গজল শুনবেন একটু লিখে পাঠান, বলে পাঠান, আমি সে গজলগুলো গাওয়ার চেষ্টা করব। এবার নবী পাকের আদর্শ কাকে বলে সেই কথা শোনাবো। তার আগে দয়ার নবী দো জাহানের বাদশাহ হুজুর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কতটা কষ্ট করে, আমাদের জন্য কতটা কষ্ট করে গেছেন, আজও পর্যন্ত কিভাবে তিনি আমাদের জন্য চিন্তা